আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার আসলে মনটা ভালো না, সত্যি কথা। হয়তো নামাজ কালাম ওইভাবে পড়তে পারি না, বাট কারো কষ্ট দেখলে আসলে বসেও থাকতে পারি না। সত্যি কথা বলতে যদি ফিলিস্তিনির আশেপাশে আমার বাড়ি হইতো আমি চলে যেতাম ওদের পক্ষে যুদ্ধ করতে। অ্যাটলিস্ট মানে আজীবন যেখানে থাকবো, সারা জীবন মানে অনন্তকাল যেখানে থাকবো তার জন্য কিছু করতাম। দেখেন, পৃথিবীর সব থেকে বেশি মানে বেশি মুসলিম মনে হয় হচ্ছে বেশ কয়েকটা দেশে আছে, সেটা হচ্ছে সৌদি আরব বলেন, পাকিস্তান বলেন, মিশর বলেন, কাতার বলেন, অনেক দেশে প্রচুর মুসলিম আছে। কিন্তু ইসরায়েলের মতো একটা দেশ যেটা আসলে কোনো দেশই না, ইসরায়েল আসলে কোনো দেশই না। এই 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 এরা, এই ভণ্ডরা মনে করেন যে আমেরিকার মতো পরাশক্তিকে সাথে নিয়ে কিভাবে কিভাবে নির্মম নির্মম নিষ্ঠুর নির্যাতন করতেছে, পিষে দিতেছে, এক একটা শহর নাই করে দিতেছে, বাচ্চা মানে গুলির আঘাতে বাচ্চার ছিন্ন ভিন্ন দেহ উড়ে যেতেছে। পৃথিবীর কোনো মানুষ না প্রতিবাদ করতেছে না ভাই। পৃথিবীর মানুষগুলো অমানুষ হয়ে গেছে। আর পৃথিবীর সব থেকে বেশি লুচ্চা, পৃথিবীর সব থেকে বেশি লুচ্চা, আবারও বলি, পৃথিবীর সব থেকে বেশি লুচ্চা বসবাস করে সৌদি আরবে, যেখানে আমরা হজ করতে যাই। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মভূমি। হজ ওইখানে করতে যান না, হজ বাসায় করেন, আপনার পাশে গরিব দুঃখীদের নিয়ে তাদের হেল্প করেন। হজ করতে যান না ভাই, এই দেশে পাপে যার মানে শেষ হয়ে গেছে, পাপে জ্বলে যাইতেছে। আমাদের দেশের কাজের বুয়ারা প্রেগনেন্ট হইতেছে, আমাদের দেশের কাজের বুয়ারে বাপ নির্যাতন করতেছে, ছেলে নির্যাতন করতেছে, তার মামা নির্যাতন করতেছে আমাদের দেশের কাজের বুয়াকে। এই দেশে যায় না হজ করতে ভাই, এই দেশটা পাপে পরিপূর্ণ হয়ে গেছে। পৃথিবীর সব থেকে বেশি লুচ্চা এই সৌদি আরবে। এরা ইহুদিদের সাথে হাত মিলায় এই মুসলিমগুলাকে মারতেছে। একটি মানুষ কথা বলতেছে না, একটি মানুষ কথা বলতেছে, পৃথিবীর কোনো মানুষই কথা বলতেছে না। সাধারণ জনগণ কথা বলতেছে, যাদের কিচ্ছু করার নেই, যে আমার কিছু করার নেই, আপনি যে ইয়ে করতেছেন আপনার কিছু করার নেই, কারো কিছু করার নেই। কিন্তু পৃথিবীর যত মানে মুসলিম রাষ্ট্র আছে, আমি জানি না কেন কেন তারা এই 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 ইহুদিদের মানে মানে বিরুদ্ধে দাঁড়াচ্ছে না, আমি জানি না ভাই। বিশ্বাস করেন, হামাস কি করবে ভাই? মনে করেন পাঁচ হাজার হেলিকপ্টার, একটা হেলিকপ্টার দিয়ে কি করবে? কিচ্ছু করতে পারবে না। আমাদের লুচ্চারা ওই মাঝে মধ্যে আমাদের কিছু প্রস্টিটিউট দেখেন না, ফেসবুকে বলে দুবাই যাই শপিং করতে, দুবাই থেকে শপিং করে নিয়ে আসে, ঘন ঘন দুবাই যায়। এই আরব এই আরব কান্ট্রির লুচ্চারা এই এই এইগুলারে এইগুলারে হচ্ছে এই করে, ইনভেস্ট করে। সিনেমা নাই, কিচ্ছু নাই, কিন্তু শত কোটি টাকার মালিক। আমাদের দেশে কিছু প্রস্টিটিউট আছে না, এই যে প্রস্টিটিউটদের এই অ্যারোবিয়ান মুসলিম লুচ্চারা এদের ই করে, এদের মুসলিম লুচ্চারা এদের হচ্ছে ইনভেস্ট করে। দুবাইতে যায়, কাতারে যায়, মানে বিভিন্ন দেশে যায়, দেখেন না এই বড় বড় লুচ্চা, পৃথিবীর মুসলিম লুচ্চা। আপনি দেখছেন কোনো জায়গায় একটা ইহুদি সন্ত্রাসী ধরা পড়ছে, কোনো জায়গায় একটা ইহুদি লুচ্চা ধরা পড়ছে? ওরা এরকম আমাদের মুসলিমদের মতো পাতলা লুচ্চা না, এরা তো পাতলা লুচ্চা, ভয়ঙ্কর লুচ্চা। ওরা অস্ত্র বানাইতেছে আর মানুষকে মারতেছে। এই ইহুদির বাচ্চারা আমেরিকা সাপ্লাই দিতেছে আর মানুষ মারতেছে। কিচ্ছু করার নাই। বাংলাদেশটা এই যে আজকে সারাটা দিন মনে করেন বাংলাদেশের মানুষ এমন কোনো জায়গা নাই যেখানে প্রতিবাদ করে নাই, কিন্তু লাভ হবে না। কারণ আমরা তো অনেক দূরে ভাই, আমাদের শক্তি নেই। যাদের শক্তি আছে সেই লুচ্চার বাচ্চারা মাগি নিয়ে শুয়ে রয়েছে, কিচ্ছু করার নেই। আপনি আমি খালি দোয়া করতে পারি, দোয়া করেন ফিলিস্তিনিদের পক্ষে। গাজা নিশ্চিহ্ন হয়ে যাবে, ওই যে আরেকটা যে শহর নিশ্চিহ্ন হয়ে গেছে, বাচ্চা মরতেছে, বড় মানুষ মরতেছে, মসজিদে মাইক দিতে মাইকে আজান দিতেছে, আজান আজান আল্লাহ খালি বলছে, মসজিদ বাস্ট হয়ে যাচ্ছে। এটার অবসান কবে হবে? আমাদের মুসলমানরা মনে করেন যে টাকা হলে লুচ্চামি করে, একদম লুচ্চা। আমাদের ইন্ডাস্ট্রিতে প্রচুর লুচ্চা, কোনো ক্রিয়েশন নেই, কোনো ক্রিয়েশন নেই, লুচ্চামি। মনে করেন এরা লুচ্চা, লুচ্চাতে ভইরা গেছে। এদের হাতে সিনেমা নেই, কিন্তু লুচ্চামি আছে। টাকা পাবে বিশ হাজার, নগদ লুচ্চামি করতে যাবে, মদ খেতে যাবে, কোনো ক্রিয়েশন নেই, তাই না? সিনেমা হাতে নাই, সিনেমা করতেছে অন্য লোকজন, আমাদের ইন্ডাস্ট্রির কেউ করতেছে না সিনেমা। লুচ্চায় ভরে গেছে। এই লুচ্চারা মাগিবাজিতে মাগিবাজিতে ব্যস্ত, কিন্তু এই যে ইয়েতে ব্যস্ত না, এই ফিলিস্তিনের পক্ষে কেউ কথা বলার সময় নেই, লুচ্চামিতে ব্যস্ত তারা। ধন্যবাদ।